আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মসুর ডাল, বেগুন, আলু, টমেটো দিয়ে হাতে মেখে খুবই সুন্দর একটা recipe, খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা একবার খেলে কিন্তু এই recipe টা বারবার রান্না করবেন, এতটাই সুন্দর হয় খেতে। তো অবশ্যই স্কিপ না করে পুরো recipe টা দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। চলুন recipe টা শুরু করি। এখানে দেখুন একটা কড়াই নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মসুর ডাল। তো ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি, তারপরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। ডালগুলো অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, আপনারা কিন্তু ধুয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আমি বড় সাইজের একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুন। তো মিডিয়াম সাইজের একটা বেগুন আমি কেটে নিয়েছি। তো বেগুনটা একটু বড় সাইজের করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি সব কিছু আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো টমেটোটা আমি লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের। এই recipe তে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলেই ভালো লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি এখানে 5-6টা মতো চেরা কাঁচা মরিচ। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে কাঁচামরিচ এখানে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এখানে জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে খেতে, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব। একটু সময় নিয়ে চটকে মেখে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন আমি সময় নিয়ে মেখে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আমি সময় নিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নিলাম। এইভাবে করে অবশ্যই মেখে নিতে হবে, তাহলেই রান্নাটা খেতে অনেক মজা হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
যেহেতু এগুলো সেদ্ধ হবে পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। তো এখানে আমি 4 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। গ্যাস অন করে দিলাম। 15 মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। ফিরে আসছি 15 মিনিট পর। দেখুন 15 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর বেগুনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। পানি কমে গিয়েছে, অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এরকমভাবে রান্না করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিলে এই রান্নাটা খেতে অনেক বেশি সুন্দর হয়, তা আপনারা একটু দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 3 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখুন এই রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না, এতটাই সুন্দর হয় খেতে। অবশ্যই আপনারা এই সহজ রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন recipe নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।